বহুবার বলেছি, আবারও বলি শুনুন, আপনি জমিন বিক্রি করবেন, আমি কিনবো। ক্রেতা বিক্রেতার মাঝখানে যিনি মধ্যস্থতা করেন ওনার নাম কি বাংলায়? জোরে বলেন কি? দালাল। পাসপোর্ট অফিসার পাসপোর্ট দেবেন, আমি পাসপোর্ট গ্রহণ করব। পাসপোর্ট অফিসের মাঝে আর আমার মাঝে যদি মধ্যস্থতা করেন যিনি, ওনার নাম কি? পাসপোর্টের দালাল। আর আগের জনের নাম হলো জমির দালাল। আপনি যে কোনো কাজ করবেন, আমি আপনার কাজের দ্বিতীয় পক্ষ, মাঝখানে মধ্যস্থতাকারী হলো দালাল। ভিসার দালাল আছে, জমির দালাল আছে, গরুর দালাল আছে। আল্লাহ হলেন আমাদের মাবুদ। আল্লাহকে পাওয়ার জন্য পৃথিবীর কোনো দালালের প্রয়োজন নাই। এই দালালি তন্ত্র এটা হিন্দু সমাজে আছে, ঠাকুরের দালালি ছাড়া আল্লাহর কাছে পৌঁছা যায় না। ওটা খ্রিস্টান সমাজে আছে, ওদের পোপদের দালালি ছাড়া আল্লাহর কাছে পৌঁছা যায় না। আমার ইসলাম ধর্মে কোনো দালালির বন্দোবস্ত নাই। আল্লাহ পাক বলেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে নবী, আপনাকে যখন আমার বান্দা জিজ্ঞেস করবে আমার সম্পর্কে, আমি তো কাছেই আছি, ফাইনি করিব, আমি তো তিনি করে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন আমাকে ডাকা হয়। 2 নম্বর দলিল হলো পাওয়ার হাউস। ও যে বাবারা, পাওয়ার হাউস ছাড়া বিদ্যুৎ ঘরে নেওয়া যায় না। ও আমার বাবারা, বাবা বোঝো, বলো কইরা বোঝো, বাবা পিস টিভি হইতে সাবধান থাকিও, বাবা আহলাদিসদের থেকে সাবধান থাকিও বাবারা, বাবারা, ও আমার বাবারা। হ্যাঁ, এরা বিদ্যুৎ নিতে হলে বাবা রে পাওয়ার হাউস লাগে। মুড়ি দামে বাবা তো ঠিকই বলে, বিদ্যুৎ নিতে হলে পাওয়ার হাউস লাগে। কত বড় জাহেল নাদান, তুমি আমার আল্লাহকে বিদ্যুতের সাথে কেন তুলনা করলে? লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। লক্ষ লক্ষ টাকা দিয়ে গোটা জাতি আজকে এই ঠাকুরতন্ত্র পালছে, এদের স্বরূপ উন্মোচন আমরা করেছি, এই জন্য আমরা খারাপ।
বন্ধুগণ শুনুন, দালালির নমুনা শুনুন। আপনার ট্যাক্সের টাকা দিয়ে বই ছাপা ইসলামিক ফাউন্ডেশনে, সেখানে লিখেছে নবী আউলিয়াদের কিস্সা শোনো। এগিয়ে এলো কাবা ঘর, কাবা ঘর এগিয়ে এলো, রাবেয়া বসরি হজ করতে যাবেন। তা আল্লাহ বললেন, কাবা তুই চলে যা, রাবেয়া বসরিকে অভিনন্দন জানা, তুই বসরা নগরীতে চলে যা। কাবা ঘর এগিয়ে গেল, আপনার ট্যাক্সের টাকা দিয়ে ছাপাইছে ইসলামিক ফাউন্ডেশন বই। এই জন্য আহলে হাদিস আন্দোলন হাদিস ফাউন্ডেশন কায়েম করতে বাধ্য হয়েছে। সেদিন বেশি দূরে নয়, এদেশের তাওহিদি জনতা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আমরা ইনশাআল্লাহ ইসলামিক ফাউন্ডেশনের পার্সেন্টেজ হিসাবে বাজেট আমাদেরকে আদায় করার জন্য আমরা দাবি রাখতে পারবো। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, সেখানে ওই দালালির খুতবা চলবে না। ওখানে আহলে হাদিসদের জন্য একটি কোটা থাকতে হবে। 10% যদি আহলে হাদিস হয়ে থাকেন দেশের মাটিতে, তাহলে আমরা সংঘবদ্ধ হলে সরকার বাহাদুরের কাছে বিনীত অনুরোধ থাকবে যে 10 জুমার পরে হলেও একটা খুতবা আমাদের দেওয়ার সুযোগ দাও। যেদিন বায়তুল মোকাররমে আহলে হাদিসরা একটি খুতবা 10 জুমার পরে যদি পায়, তারপরে দেখবেন অবস্থাটা কি দাঁড়ায়। ফালিল্লাহিল হামদ। আর তা যদি না হয়, তাহলে আমাদের জন্য একটি মসজিদের ব্যবস্থা অন্তত পক্ষে দিল কুশায় করে দাও। বন্ধুগণ, এদেশে সনাতন ধর্মপন্থী মোটামুটি ধরেন 4-5%, 4-5%-এর সনাতন ধর্মপন্থীর জন্য যদি আলাদা ধর্ম বই থাকে, তো আমার ছেলে, আমরা 10% 12% যাই হই না কেন, তা আমার ছেলে কেন স্কুলে যায় নয়তুন সাল্লিয়ালা পড়বে? আমার ছেলের জন্য ধর্ম বই আলাদা থাকতে হবে। এই জন্য চাই ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং আন্দোলন।